চাচা hena কোথায়?
বাড়িঘর সাজানো এলি আপনার জিগাইতে এলাম, hena কই?
চাচা hena কোথায়?
মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
চাচা বাড়ি ঘর এত সাজানো কেন?
কি রে বাবা, কই দেখলি তুই বাড়ি ঘর সাজেন না?
hena কোথায়?
hena তো স্কুলে গেছে। কি লিগা কি কস?
কিছু না কাকা, ভালো থাকেন।
আজকালকার পোলা পাইন মাল ঠাল খায় কি টাল হয়ে গেল নাকি? বাংলা টাকা না ইংলিশ টাকা তো বুঝলামই না। কত্তাছি খেতে গাম আর ওই কই কি বাড়ি ঘর সাজানি মু। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে।
চাচা hena কোথায়?
hena এটা কি করবি? hena তো স্কুলে গেছে। আর তোরা সবাই হেনাকে খুঁজতাছস কি লিগা? কি ব্যাপার বুঝলাম না তো।
চাচা এমনি যে গেলাম বাড়ি ঘরে তো সাজানো।
কি কস তোরা? তোরা খালি বিলে বাড়ি ঘর সাজানোই দেখস কো, আমি দি খেতে বেটা ফালতু পোলা বাইন বেটা, ডইলা খাইছস, হুকনা খাইছস না ভিজা খাইছস? জান তো
কাকার কোনো কথাই শোনা যায় না, কাকা অনেক গরম।
পোলা বাইনে জ্বালা একটু কামও করতে হয় না, ইচ্ছা আমি করে বুড়া মানুষের লগে।
চাচা,
কি রে তুইও কি হেনাকে খোঁজস?
কাকা আপনি কেমনে বুঝলেন?
কেমনে বুঝছি? এ দেখছস এটা কি? এটা কিন্তু আজকে দাঁত দিয়ে আনছি। গেলি এখন তো নে?
পলাই কাকা গরম।
এখন তো যেই গোলামের পুতে ইয়া হেনাকে খুঁজবো, ওই গোলামের পুতে কল্লাটা আলাদা করে গেলাম। এটা দা পোলাপান জন্মতা দিছে, ভদ্রতা শিখায় নাই, বেদবি শিখাইছে।
চাচা।
ও বাবা ছাতা মগা, তুমি হেনাকে খুঁজতে আইছো?
হ চাচা, বাড়িঘর সাজানো এলি আপনার জিগাইতে এলাম, hena কই?
ও তাহলে বাবা এদিকে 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 এদিকে।
সারা দেন চাচা, সারা দেন চাচা, আর কম না চাচা, সারা দেন।
হেনার কথা আজ জিগাবি?
না না কাকা, আর জিগাম না কাকা, আর জিগাম না কাকা, সারা দেন, এবার সারা দেন।
একদম জানে মাই গেলাম, কল্লাটা আলাদা করে গেলাম। দেখছো সেটা কি? পোলাপানের জ্বালায় কামও করতে পারি না। এখন যাই হেনার কথা কইব, ওই কল্লাটা আগে হালাম।